আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। বেশ কয়েকদিন থেকে শোনা যাচ্ছিল যে শেখ হাসিনাকে প্রথমবারের মতো সশরীরে হাজির করা হচ্ছে সাংবাদিক সম্মেলনে দিল্লিতে। বেশ কয়েকদিন থেকে কিন্তু শোনা যাচ্ছিল বিষয়টি। তো হাজির শেখ হাসিনা হয়েছিলেন গত পরশুদিন ২৩ জানুয়ারি শুক্রবার দিল্লিতে সাউথ এশিয়ার ফরেন করেসপন্ডেন্টদের যে সংগঠনটি আছে, ফরেন করেসপন্ডেন্টস ক্লাব, সেই ক্লাবে শেখ হাসিনার ভয়েস বা কণ্ঠ হাজির হয়েছিল অডিও ক্লিপ আকারে। শেখ হাসিনা নিজে হাজির হননি, যদিও শোনা গিয়েছিল এরকম। তো হতে পারে সেটি একটি হাইপ তৈরি করবার চেষ্টা করা হয়েছিল। আর এইটি নরেন্দ্র মোদী সরকার এবং তার ডিপ স্টেট বহুদিন থেকে প্ল্যান করছিল এবং আমরা দেখছিলাম উপর্যুপরি গত ২ সপ্তাহের মধ্যে একাধিক সংবাদ সম্মেলন হয়েছিল। আওয়ামী লীগ ছিল এর পেছনে, আয়োজনের পেছনে, আর সহযোগিতা করছিল ভারতের ডিপ স্টেট নরেন্দ্র মোদী সরকার। তো যেটি বলছিলাম, শেখ হাসিনার অডিও ক্লিপ, তার ভয়েসের, তার বক্তব্য অডিও ক্লিপ আকারে সেখানে শোনানো হলো। তো শেখ হাসিনা অনেক কথাই বললেন, আমাদের অবাক করে দিয়ে আবারও একটিবারের জন্যেও কোনো রকম অনুতাপ, অনুশোচনা কৃতকর্মের জন্যে যেসব অপরাধ তিনি করে গিয়েছিলেন বাংলাদেশে, একটিবারের জন্য কোনো রকম দুঃখ প্রকাশ করলেন না। আর তার থেকে আসলে মানুষের এই প্রত্যাশাও এখন আর নেই। আমাদের দেশের মানুষ বুঝে গিয়েছেন যে শেখ হাসিনার থেকে এটি হবে না, ভিন্ন রকম মানুষ শেখ হাসিনা। তো বাট সেখানে কিছু দাবি পেশ করেছেন, ৫ দফা দাবি বলা যেতে পারে, শেখ হাসিনার ৫ দফা। এবং সেই দাবিগুলো বেশ ইন্টারেস্টিং। শেখ হাসিনার যদি আত্মসম্মান বোধ থাকতো ন্যূনতম, তাহলে কখনোই এই দাবিগুলো তিনি করতে পারতেন না। দুটো বিষয় এখানে, হয় তার আত্মসম্মান বোধ হিমাঙ্কের নিচে আছে, আর না হলে তার স্মৃতিভ্রংশ হয়েছে, আলঝেইমার্স কিংবা ডিমেনশিয়ায় ভুগছেন এবং সেটি খুব অ্যাডভান্সড স্টেজে আছে। না হলে এইসব কথা তার বলবার কথা না। তো যেই দাবিনামাগুলো তিনি পেশ করেছেন এবং মূলত আঙ্গুল নির্দেশ করা হয়েছে, পয়েন্ট করা হয়েছে অধ্যাপক ইউনূসকে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ইঙ্গিত করা হয়েছে এবং সরকারকে ইঙ্গিত করা হয়েছে। সরকারের কাছেই তার এই দাবিগুলো মূলত। তো সেই দাবিগুলো আমরা দেখে নিই এক এক করে কি ছিল সেই দাবিগুলো। প্রথমত তিনি বলেছেন, গণতন্ত্র ধ্বংসের মুখে বাংলাদেশে। শেখ হাসিনার মুখে আমাদের শুনতে হয়েছে গণতন্ত্র, গণতন্ত্র ধ্বংসের মুখে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার পর জোরারোপ করেছেন শেখ হাসিনা। তো এবং বলেছেন এটি করবার জন্যে সুষ্ঠু এবং অবাধ একটি নির্বাচন লাগবে, এর কোনো বিকল্প নেই।
এবং সেই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে হবে। ইনক্লুসিভ নির্বাচন হবে, তার বিবেচনায় আওয়ামী লীগ থাকলেই সেটি ইনক্লুসিভ হবে এবং আওয়ামী লীগকে লাগবে। তবে বলেছেন, তবে অধ্যাপক ইউনূসের কাছে তার এই প্রত্যাশা নেই, তার আমলে তার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না, এটিও বলে দিয়েছেন। আচ্ছা, তো নির্বাচন বিষয়ে তার বক্তব্য সুষ্ঠু অবাধ নির্বাচন হতে হবে। কি ভয়ঙ্কর কথা! এই বক্তব্য শুনলে আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী লজ্জা পেতে হবে। শেখ হাসিনা তো পাবেন না লজ্জা, যেটি বলছিলাম তার আত্মমর্যাদা বোধ শেষ হয়ে গেছে। নেতাকর্মীরা কিন্তু পাবেন, লজ্জা পাবেন। আচ্ছা, তার দ্বিতীয় দাবিটি ছিল সহিংসতা, নৈরাজ্য, রক্তপাত বন্ধ করতে হবে এবং দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড পুনরায় চালু করতে হবে। দেশে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড এখন নেই, সব থেমে গেছে, হাসিনা চলে গেছে, অর্থনৈতিক কর্মকাণ্ড আর কিভাবে থাকবে? সেগুলো পুনরায় চালু করতে হবে, রক্তপাত, নৈরাজ্য, হত্যা এসব বন্ধ করতে হবে। ভালো, এই জিনিসগুলো তার আমলে ঘটেনি, সহিংসতা হয়নি, নৈরাজ্য হয়নি, হত্যাকাণ্ড হয়নি দেশে। তো তিনি সেগুলো দাবি করছেন যেগুলো তিনি চাইছেন। তার ৩ নম্বর দাবিটি ছিল সংখ্যালঘু, নারী এবং শিশুদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। তার আমলে এই দেশে নারীরা খুব ভালো ছিলেন, শিশুরা নিরাপদ ছিল এবং সংখ্যালঘুরাও খুব ভালো ছিলেন। তাই তাদের অধিকার নিশ্চিত করতে হবে, এই দাবি শেখ হাসিনা করেছেন। চতুর্থত বলেছেন তার ৪ নম্বর দাবিটি, সাংবাদিক সহ সব আওয়ামী নেতাকর্মীর নামে যত মামলা আছে সব মামলা তুলে নিতে হবে। কারণ শেখ হাসিনা কখনোই কাউকে কারো বিরুদ্ধে মামলা করেননি, মিথ্যা মামলা করেননি, মামলা করেননি, কাউকে হয়রানি করেননি, কখনোই না। শুধু শেখ হাসিনার এখনকার বন্ধু বিএনপির নেতাকর্মীরা বাড়ি ঘরে থাকতে পারেননি, একজন দুজন না, লক্ষ লক্ষ, অনেককেই তো চিনি আমরা, বাড়ি ঘরে থাকতে পারেননি তারা। যদিও আওয়ামী লীগ এখন বিএনপিকে বন্ধু মনে করছে এই মুহূর্তে। বিএনপি কি মনে করছে সেটা আমরা জানি না, কিন্তু আওয়ামী লীগ কিন্তু বিএনপিকে বন্ধুই মনে করছে। কারণ নেতৃস্থানীয়রা এইভাবেই কথা বলছেন, বন্ধুত্বের হস্ত প্রসারিত করেছেন। মির্জা ফখরুল সাহেব বলছেন যে কোনো আওয়ামী লীগ কোনো অসুবিধায় পড়তে পারবে না, কোনো আওয়ামী লীগের তারা বাঁচাবেন। তো সেই ক্ষেত্রে বলতেই হচ্ছে যে তারা এই মুহূর্তে বিএনপি বাংলাদেশে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার বড় বন্ধু।
আচ্ছা, পঞ্চম যে দাবিটি করেছেন সেটি আরও গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং বিশ্লেষণের দাবি রাখে। এবং আমরা আসলে চাইলে প্রাণ খুলে হাসতেও পারবো। কারো যদি কোনো কারণে মন খারাপ থাকে, একটু হাসবার সুযোগ আমাদের তিনি করে দিয়েছেন ৫ নম্বর দাবিটির কথা বলে। তিনি বলেছেন জাতিসংঘের অধীনে নিরপেক্ষ একটি তদন্ত করতে হবে। সেই তদন্ত করে জাতিসংঘের সেই কমিটি রিপোর্ট দেবে আসলে কি হয়েছিল, কোন অবস্থার প্রেক্ষিতে তার সরকারের ফল হয়েছিল, কোন অবস্থার প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, অধ্যাপক ইউনূস সেই সরকারের প্রধান উপদেষ্টা হলেন, বা যা যা হয়েছে এই বিষয়ে তিনি একটি পূর্ণাঙ্গ তদন্ত কমিটি দাবি করেছেন, তদন্তের দাবি করেছেন এবং সেটি হতে হবে জাতিসংঘের তত্ত্বাবধানে। তো এটি নড়ে চড়ে বসবার মতো কথা, যেটি আমি বলছিলাম যে হয় শেখ হাসিনা ভুলে গিয়েছেন সবকিছু, তার স্মৃতিভ্রংশ হয়েছে, অথবা তার আত্মমর্যাদা হিমাঙ্কের নিচে চলে গেছে। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে তার স্মৃতিভ্রংশ হয়েছে। ডেফিনেটলি তিনি আলজাইমার্স কিংবা ডিমেনশিয়ায় ভুগছেন এবং সেটি অ্যাডভান্স লেভেলে আছে। কেন বলছি? জাতিসংঘের অধীনে তিনি তদন্ত চাইছেন তার সরকারের বিষয়ে, তার পতন সবকিছু, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিলেন, জাতিসংঘের অধীনে তদন্ত কমিটি চাইছেন। কি ভয়ঙ্কর কথা! যেই জাতিসংঘ ইতিমধ্যে তদন্ত কমিটি তদন্ত করেছে বাংলাদেশে, নিরপেক্ষ তদন্ত করে তারা রিপোর্ট করেছে বিস্তারিত ডিটেইলে তার সরকার কি করেছে এই দেশে, এবং জাতিসংঘের রিপোর্টে 1400 প্লাস মানুষকে হত্যা করবার অভিযোগ আছে তার বিরুদ্ধে, তার বাহিনীর বিরুদ্ধে, এবং বাহিনী প্রধানদের ব্যবহার করে আয়না ঘর করে যেভাবে তিনি এই মানুষগুলোকে নির্মমভাবে হত্যা করেছেন, রাজনৈতিক প্রতিপক্ষকে মিথ্যে ট্যাগ লাগিয়ে, কখনো জঙ্গি কখনো সন্ত্রাসী, এইসব ট্যাগ লাগিয়ে সেই মানুষগুলোকে হত্যা করেছেন। জাতিসংঘের সেই রিপোর্ট লোমহর্ষক, গায়ের পশম দাঁড়িয়ে যায়, গুজবাম্পস হয় যে কোনো লোকের গায়ে সেই রিপোর্ট ভালো করে পড়লে। তো জাতিসংঘেরই কথা, 1400 প্লাস মানুষ তিনি হত্যা করেছেন, তার সরকার হত্যা করেছে। অথচ সরকারি তদন্তে সেই সংখ্যা আরও কম এসেছে, হাজারেরও নিচে আছে বেশ খানিকটা। সো জাতিসংঘের তদন্তেই বেশি লোককে হত্যা তিনি করেছেন, সেই প্রমাণ, সেই রিপোর্ট উঠে এসেছে। তো সেই জাতিসংঘের অধীনে তিনি নির্বাচনকে, তদন্তকে আসলেই চাইছেন বললেন তো, দাবির মধ্যে আছে তো এটি। কি মিন করেছেন আসলে তিনি? শেখ হাসিনা নানা রকম ফন্দি ফিকির ফাঁদ সবসময় পেতে রাখছেন এই সরকারের বিরুদ্ধে, শুরু থেকেই, পালিয়ে যাবার মুহূর্ত থেকে, যবে থেকে ভারতে আশ্রয় নিয়েছেন, ডে ওয়ান থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে।
3 দিন পর অবশ্য তার পালিয়ে যাওয়ার 3 দিন পর সরকার গঠিত হয়েছে। সেই 8 আগস্ট থেকে আজ পর্যন্ত একটি দিন যায়নি এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেনি শেখ হাসিনা, কোনো কুটো চাল দেয়নি, মোদির সঙ্গে মিলে, ভারতের ডিপ স্টেটের সঙ্গে মিলে এহেন কর্মকাণ্ড নিয়ে এখনও দেশকে অস্থিতিশীল করবার জন্যে, দেশে নানা রকম হত্যাকাণ্ড ঘটাবার জন্যে ফান্ডিং করা থেকে শুরু করে সব রকমের অপকর্ম তিনি এখনও করে যাচ্ছেন। তো অথচ তিনি বলছেন যে জাতিসংঘের অধীনে তার তদন্ত চাই। তো কি আসবে সেই তদন্তে যদি একই জাতিসংঘ এখন, একই মহাসচিব এখনো ক্ষমতায় আছেন, পদে আছেন, তো তদন্ত রিপোর্ট তো সেরকমই হবে, বিপরীত তো কিছু হবে না। তাহলে যদি সত্যিকার অর্থে একটি তদন্ত রিপোর্ট হয়েই যায় তার চাহিদা মতো অন্তর্বর্তীকালীন সরকার এমনটি করলেন, তাহলে সেই ফাঁদে তো হাসিনা নিজেই পড়ে যাবেন, আর কারো তো পড়বার কোনো সম্ভাবনা নেই। যদি তিনি ফাঁদ মনে করে এরকম ব্যবস্থার কথা ভাবছেন, সেটা তো হতে যাচ্ছে না। একই জাতিসংঘ, একই মহাসচিব, একই মানবাধিকার সংস্থা জাতিসংঘের, তারা তো একই রিপোর্ট দেবে, তারা তো তাদের বিরুদ্ধে যাবে না। কেন যাবে? যাবার তো সুযোগও নেই কোনো, কারণ প্রত্যেকটি বিষয় documented, substantiated by proofs and evidences. তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি না তিনি কেন এমনটি চাইলেন। দেখা যাক তার পরের চালে হয়তো আমরা বুঝতে পারবো তিনি আসলে কি মিন করছেন, বা এই দাবিগুলো বায়বীয় কিনা, জাস্ট এমনি কথা বলতে হয়েছিল, তার কণ্ঠস্বর আমাদের শোনাতে চেয়েছিলেন, হয়তো আমরা মিস করছিলাম, তিনি ভেবেছেন, সেই জন্য এমন কথা বলে থাকতে পারেন। প্রিয় দর্শক, ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য। ভালো থাকবেন, আবারও দেখা হবে শিগগিরই।